বাংলাদেশে কি পুরুষের অভাব? মহিলা যে উনি যখন মহিলা ওখানে নিতে চাচ্ছেন না, নেয়নি, আমি ঘরের বউ, আমাকেই ওখানে নিতে নেবেন না, তাহলে ওখানে তো মহিলা থাকারই কথা না।
মিজানের বউ যেহেতু বলছে যে না আমি আপনার না যাওয়াটা আমি ভালো মনে করি, তো ওর ভালোটা আমার দেখতে হবে।
আমি হোটেল দেওয়ার পর থেকে উনি আমার অনেক সহযোগিতা করছে। আপনারা তো আইছেন আইজার কাইল, অনেক আগের থেকে সহযোগিতা করছে। মানে আপনাকে মতো কিছু কিছু ইউটিউবার আয়া এডিনের উল্টা পাল্টা করে বানাইছে। এই জন্য আমি অনেক ব্যবহার আইজা অনেক খারাপ করছি, অনেক মিডিয়ার সামনে আবে যাবে কইছি। নোয়াখালী একারে হাইছিলাম, হেয়ারে তো ডাইরেক্ট ক্লিয়ার শরীরে জালটা মিটাইছি। আরও তিনা আছে, সেই তিনারা হাই না, হিটাইতাম হারি নাই লেগে অনেক একটু বকাবকি করিয়া ওই শরীরে জালটা মিটাই আর কি আর মু টোকে তো আর হাই না, কাম থিয়া তো টোকাই তারি না। এটি যদি হেয়ারা দেখে যদি একটু আক্কল হয়, যা কইছি এই যা ওনার ফ্যামিলি ভাষার ভিতরে এটি কইতাম না, রাস্তার কথা রাস্তায় কইছি, এটা হয়েছে ফ্যামিলি ভাষা।
কিন্তু আপনার ওয়াইফ যেই পরামর্শটা দিয়েছে আসলে এটা কি আপনি মেনে চলবেন?
না ঠিক আছে, এটা এটা ঠিক আছে, এটা স্বাভাবিক মাইন্ড করতেই পারে। ঢাকা শহর হ্যাঁ তো নতুন আছে, জানে না, জীবনে ঢাকা শহর আয় না। ঢাকা শহর বাসে যদি চল্লিশ জনের সিট থাকে, বাইশ জন উঠে মহিলা, আঠারো জন উঠে বেডা। আমি এখন বহুত দেখছি, হ্যাঁ এই যে মোটর সাইকেল চালায়, আরেকজনের বউ আরেকজনের হাজা করে ধরে লয়েও যায় না, এটা মিশা।
পৃথিবীর সব মানুষ পৃথিবীর সব মানুষ একরকম না।
আপনার কত মোটর সাইকেল আছে তো আছে, এরমও দেখছি। অনা আমার একটু দুষ্ট গাইতে চাইতেছে ইউটিউবওয়ালারা, এটা কিন্তু আসলেই কোনো কথা না, কোনো সমস্যা না। ইউটিউবওয়ালারা এটা নাটক সাজিয়ে বানাইছে, যেন কিছু কিছু মানুষ এটা দেখা যেন একটু হে আগে বউ ফুলা বানিয়ে কামাই করে ঠিক মতো খাওয়াই তারে। এই কামাই ভাই আমি বুঝি না। আমারও যদি এরম কইতো আমি লাগলে দূরে গিয়া ভিক্ষা করতাম, হন্দে আইডিয়া গিয়া যদি ঠ্যাং না থাকতো, এরম কাম আমি আমার কইলে, যেমন আমি আজ যে কথাটি কইছি রাস্তার ভিডিওটি অবশ্যই বাইরিব, বাইরিলে তো অবশ্যই হেরা দেখবো। হেগো যদি হেরপরও আক্কল না হয় তাহলে আর এটি আক্কল হইব না।
আচ্ছা, মিজান ভাই এবং তার সহধর্মিণী যে ভাবি আমাদের, উনি যে কথা বললো, আপু আপনার নামটা এবং বলবেন যে আসলে এই বিষয়ে আপনার কিছু বলার আছে কিনা?
আমার নাম হচ্ছে ফৌজিয়া।
আচ্ছা, সেও তো আপনার বোন।
আর হ্যাঁ অবশ্যই আমার বোন।
হ্যাঁ, আচ্ছা, তখন
আর আমি যাব না,
আর যাবেন না?
না মিজানের দোকানে না যাই, কোথাও ওইখানে কোথাও আমার আত্মীয় স্বজনের জায়গা সম্পদ যা বলেন সর্বশেষ।
সর্বশেষ কথা হয়েছে ভাই, আমি বলি ওই জায়গা ওই জায়গাটা ওনাদের।
আমি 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 শেষ করি। মিজান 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 আমি বলি, মিজান যেখানে দোকানটা করছে সেখানে প্লাস আমার প্রথম দোকানটা ছিল, আমি কিন্তু সেটা ছেড়ে দিছি, আমি সেটা কিন্তু ধরি নাই। সরকারি জায়গা হতে পারে, কিন্তু দখলদারি কিন্তু আছে, সে দখলদারি আমি মিজানের জন্য ছাড় দিয়ে দিছি আমি। আর আমার এলাকা আমি অবশ্যই যাব, ওর দোকানের পাশে আশেপাশে আমাকে দেখলে তখন আপনারা বললেন আমাকে যে না আপা কেন আসছেন এখানে, ঠিক আছে? এখানে আমার কেউ আটকাতে পারবে না, কারণ আমার এলাকা, আমি যাবই।
না।